আরেক হাদিসের ভিতরে আসছে এটা মুসলিম শরীফের পঁচিশ শত উনষাট নম্বর হাদিস নবী আলি সাল্লাহাম বলেন ওই যে ওই কথাই যখন নবী আলি সালাম মদিনায় আসলেন দেখলেন এই অবস্থা এবার নবী আলি সাল্লাহাম সাহাবাই কিরামকে নির্দেশ দিলেন রোজা রাখার জন্য তোমরা দুইটা রোজা রাখবা বলে কি হবে বলে আল্লাহ তালা আদমকে এই দিনে মাফ করে দিছিলেন তোমাদেরকেও আল্লাহ তারা মিছিল হিসাবে আদমের সন্তান হিসাবে তোমাদেরকেও আল্লাহ মাফ করে এই জন্য তারা মাস নিয়ে এই দিনে রোজা রাখার চেষ্টা রোজা পড়বে আজকে পাঁচ তারিখ আগামী শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বুধবারে আশুরা দশ তারিখ যদি আমি রোজা রাখতে চাই মঙ্গলবার বুধবারে রাখবে অথবা বুধবার বৃহস্পতিবার দুইটা রোজা রাখতে হবে এই কেন খালিফুল্লাহ ইহুদিদের বিপরীত মুখী অবস্থান করার জন্য আমাদেরকে দুইটা রোজা রাখতে না ইসা আল্লাহ আল্লাহ আমাদেরকে রোজার তৌফিক দান করুন মো তারা হাজির এই আশুরার রোজাগুলো খুব গুরুত্বপূর্ণ রমজানুল মুবারকের পরে ইয়াউম আশুরা পাওম ইয়াউম আশুরা পাগা রমাদান আফযন রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হইল আশুরা রোজা দুইটা রোজা হাদিসের মধ্যেও আসছে মদিনার ভিতরে এই আশুরা রোজা রাখার জন্য পাঁচাতেরকেও নবী আলাইহিসসালাম উদ্বুদ্ধ করতেন যেন বাচ্চারাও এই রোজা পালন করে এজন্য মুতারাম আযমী নিজেরাও রোজা রাখবো পরিবার পরিজন মিলে সকলে এই দিনে রোজা রাখার চেষ্টা করবো সেই সাথে আমাদের এমন যেন অবস্থা না হয় বেদাত চালু করে দিলাম হাই হুসাইন হাই হুসাইন তাজিয়া মিসির এক একজন অনেক সময় শোনা যায় যে গোপালপুর থেকে সেই আহ বিহারী যারা আছে অর্থাৎ যারা শিয়া আছে ওই মোহাম্মদপুরে ওইদিকে এই কাান্তিকা ওইখানে जाया তারা ওই তাজিয়া মিছিলের সাথে। এরকম বিদআত যেন না করি। কেন না? নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম বলেন, "কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন না প্রত্যেকটা বিদআতি পথভ্রষ্ট আর প্রত্যেকটা পথভ্রষ্টই জাহান্নাম। আরে ভাই, ভালো করে বুঝুন। আপনার বাবা মারা গেছে। আপনার ভাই মারা গেছে। আপনি কি আনন্দ মিছিল করবেন? কি করবেন? শুধু কাত হবে। বেথিত হবে। হুসাইনের অফাতে রসুলের সৌকেন্দ্রের অফাতে আমাদের তো ব্যতীত হওয়ার কথা আনন্দ মিছিল তাজিয়া মিছিল করা এটা তো কোনো যুক্তি যৌতিকতা নেই আনন্দ মিছিল বের করলাম তাহলে তো আমরা তার মৃত্যুতে খুশি হয়েছি যদি আনন্দ মিছিল বের করি তাহলে তো বোঝা যায় আমি তার মৃত্যুতে খুশি হয়েছি এজন্য মোক্তারাম হাজির হুসাইনের প্রতি ভালোবাসা আসলে ভাই প্রতি আমাদের ভালোবাসা অগাম থাকবে কিন্তু এজন্য যেন বেদাত না তৈরি করি করতেছে আমরা তাদের সাথে একাত্মতা শিয়াদের সাথে একাত্মতা এইরকম মনোভাব যেন আমার দিলের ভিতরে না তৈরি হয় এই দিনে তো দেখা যায় গোপালপুর দিয়া অনেকে টুপি পরিধান করে ওটার ভিতরে লেখা আছে আলী হুসাইন এগুলা অতিরঞ্জন এগুলো ইসলামের ভিতরে কোন অবস্থান নাই এগুলো যদি করি আমার হৃদায়তের রাস্তা বন্ধ হয়ে যাবে কেননা সালাম বলেন কুল্লু প্রত্যেকটা আর যে বেদাহাত উদ্ভাবন করবে বেদাহাত করবে তাকে অবশ্যই জাহান্নামে চাইতে হবে এই দিনের আমলগুলো গুলো রসুল শিখিয়েছেন রসুলের বাইরে যাওয়ার কোনো রাস্তা নাই এজন্য মোতারা মহাদির এই দিনের কাজ হবে বেশি বেশি তওবা করা কারণ বাবা আদমের তওবাকে আল্লাহ তালা কবুল করছিলেন এ উসিলায় যদি আমার তওবাকে আল্লাহ তালা কবুল করেন এই দিনে মুসা আল্লাহ নবীন আলী মুক্তি দান করছিলেন আমাকেও যেন আল্লাহ তালা গুণা থেকে মুক্তি দান করেন এই জন্য বেশি বেশি তওবা করা রোজার মাধ্যমে নিজের আত্মাটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন চিন্তাও নাই যেটি জানি অতসম তারা মাহাজী এই মহারমের দশ তারিখে একদিন এই মহারমের দশ তারিখে শুক্রবার এই মহারমের দশ তারিখে আল্লাহ তারা বড় বড় ঘটনাকে ঘটাইছে নাতাম এই দশ তারিখে রোজা রাখতেন দুইটা রোজা রাখতেন দুইটা রোজা রাখতেন আমরা নিস্মে শাহান সবে বরাতে রোজা বলি একটা রোজা আরাফার রোজা বলি একটা রোজা কিন্তু নবী আনিক সালা তোস সালাম এই দশ তারিখে নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ আর এগারো তারিখ নবি আনিক সালত ওসলাম দুইটা রোজা রাখা কেন হা আলিফুল্লিহুদ ইহুদিদের সাথে মতারক হওয়ার জন্য ইহুদিদের বিপরীত অবস্থান করার জন্য নবীল সাল্লাহ দুইটা রোজা রাখতেন ইহুদিরা এই দিনে রোজা রাখে দেখবেন শিয়ারা পর্যন্ত এই মাসকে উদযাপন করে এই শিয়ারা পর্যন্ত এই মাসকে ব্যাপকভাবে উদযাপন করে হাই হুসাইন হাই হুসাইন কোয়া পুরাটা ইন্তজাম করে অন্য অন্য ধর্মাবলম্বী মানুষগুলো ইহুদিরা বলেন খ্রিস্টানরা বলেন এই দশ তারিখের গুরুত্ব দেয় অথচ মুসলমান নাম আমরা এই দশ তারিখের তারিখই জানি আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করছে বড় বড় ঘটনা আল্লাহ তালা নু আলী সালামুসলামকে এই দশ তারিখে মহাবমের দশ তারিখে মুক্তি দান করছে এই দশ তারিখে এই দশ তারিখে যেগুলো ঘটনা ঘটছে আল্লাহ তালা সর্বপ্রথম আসরার দিনে এই দশ তারিখে আশুরা বলা হয় দশ এই দশ তারিখে আল্লাহ তালা কলম সৃষ্টি করেছেন সর্বপ্রথম আল্লাহ তালা সৃষ্টি জগতের ভিতরে কলম তৈরি করেছেন কলম তৈরি করার পরে আল্লাহ বলেছিলেন ও কলম লেখো কলম লিখতে পর্যন্ত যা কিছু হবে তার উপরে আল্লাহ সবকিছু লিখিয়েছেন তাহলে বলতে পারেন হুজুর শব্দ লেখাই আছে আমার ইবাদতের কি দরকার কোন একটা সময় যদি হয় তপ্তির সম্পর্কে আলোচনা করব। ভালো করে বুঝেন আল্লাহ তালা এই দিনে লহে কলম তৈরি করেছেন আল্লাহ তালা এই দিনে আসমান আর জমিন সৃষ্টি করেছেন আল্লাহ তালা এই দিনে আরশের আরসের ভিতর আল্লাহ তালা সমাসীন হয়েছেন আল্লাহ তালা জিবরিন সমস্ত ফেরস্তাদীন ফেরস্তাদকে আল্লাহ তালা এই দিনেই সৃষ্টি করেছেন হজরত আদম আলানবীন আলি সালামকে আল্লাহ তালা এই দিনে সৃষ্টি করেছেন হজরত ইব্রাহিম আল নবিন আলি সালাতামের জন্ম এবং নমরুদের আগুন থেকে আল্লাহ তালা এই দিনেই মুক্তি দান করছিলেন

বড় বড় যত ঘটনাগুলো আল্লাহ এই দিনে ঘটিয়েছেন তাহলে এই দিনের একটা মহাত্মিমের কাছে আমরা তো মনে করি শুধু কার বালায়ুসাইনের হত্যা এটাই মনে করি কেন্দ্রিক না না আল্লাহ তালে এই দিনে বনি ইসরায়েলকে মুক্তি দিয়েছিলেন নমরুদের এই ফেরাউনের হাতিদ সাগরের ভিতরে আল্লাহ মুসা এবং তার জাতি আল্লাহ অথচ আমরা মনে করি নবী আলী সাল্লা দৌহিত্র নাতি হুসাইনের কারবালায় শহীদ হওয়াই মনে হয় প্রেক্ষাপট না না এই কথাটা একটু ভালো করে বুঝে

শুনতে পাইলাম নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম হঠাৎ করে জিজ্ঞাসা করলেন রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা কোন মাসে সাহাবাই کرام বলতে পারলেন না নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন শোনো রমজানের পরে অন্য কোন মাসের রোজা রাখার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের আশুরা রোজা কত গুরুত্বপূর্ণ নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম যখন মদিনায় আসেন আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত এই হাদিস মুসনাদে আহমদের ভিতরে আসছে নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম আশার করে দেখলেন বনি ইসরাইল এই ইকুদিরা এই দিনে রোজা রাখে নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন কেন তোমরা রোজা রাখো বলে আল্লাহ তাআলা এই দিনে

ভোতারাম হাজিরিন তাহলে এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি নবী আরে কি সালাত ওয়া সালাম দুনিয়া থেকে আগে বিদায় নিছেন না হুসাইন আগে বিদায় নিছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া হুসাইন তো নাতি কারবালায় শহীদ হইছে সাইয়েদিন আবু সময় না ওমরের সময়ও না উসমানের সময়ও না আলীর সময়ও না তার কত পরবর্তীতে যায় কারবালার কাজী নি হইছে

উত্তম খাবারের ব্যবস্থা করবে আল্লাহ তালা ওয়াসআ আলা nafsihi ওয়া আঘলিহি ওয়া মা'শুরা ওয়াসআ আল্লাহ আলাইকি সায়রা আল্লাহ তালা তার জন্য সারা বছরের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করে দেব। অতএব আমরা এই হাদিসটার উপর খুব আমল করি। হোজা রাখার কথা বলছেন। ওই হাদিসের উপর আমরা আমল করতে চাই। খাবারের কথা বলছেন এজন্য আমরা দৌড়াই। ভালো খাবারের কথা বলছেন এই জন্য আমরা কষ্ট করে গেলেও অনেক জায়গায় তো আশেপাশে দেখা যায় ওই দিন একটা ছাগল জব করে ভালো করে রান্না বাড়ি করিয়া বলে কেন বলে এই দিনে ভালো খাবার ইন্তজাম করলে আল্লাহ তালা রিজিকের অসাহাদ দান করবেন এই চিন্তা করি অথচ নবী আলী ইসাল্লাহ তোয়ালাম রোজার কথা বলেছেন নবী আলে ইসাল্লাহ তোয়াশালাম আগের দিনে রোজা রাখতেন ওই আশুরার দিনে রোজা রাখতেন অথবা আশুরার দশ তারিখে রোজা রাখতেন এগারো তারিখে রোজা রাখতেন অথচ আমার চিন্তার ভিতরে রোজা রাখার চিন্তাটা